তুমি কি যাবা?
যাবো না, মরে গেলেও যাবো না।
এইটা কি করলা জান? ভালোবাসার তো কোনো সীমা নাই। ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চান্দবি চলে যাবো, মাগার শেষ হইব না। আমি কিন্তু বুঝা গেছি তুমি আবার 2-3 দিন পর আয়া পড়বা। না, ও এই কথাটাই বেশি বলতেছিল যে তোমার কাছে আর আসতে পারবো না, মানে আমার কাছে আর আসতে দিব না, অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে।
তো মানে সেইটাই তো, ওর কাছে আসতে পারবে না, ওইটাই তো। আরেকটা হচ্ছে যে ওরা যখন বললাম যে তোমাকে বিয়ে দেখ, যা মনে হয় তা করুক, তুমি চলে যাও।
কাবিন কত দিয়েছিলেন বিয়েতে?
5 লক্ষ টাকা
কত লাখ টাকা তাকে উসুল দিয়েছিলেন?
উসুল দিয়েছিলাম, 2 লক্ষ টাকা প্রমাণ আছে।
প্রমাণ আছে?
ওর একটা এখন টার্নিং পয়েন্ট, এখন ওর পেজ থেকে ভালো ভালো ইনকাম আসছে, চলতে পারবে। তো বললো যে আমাকে যদি ছেড়ে দেন, আমার দু চোখ যেদিকে যায় সেদিক চলে যাব। তখন আমরা সচেতন একটা মানুষ হয়ে এই মেয়েটাকে ছেড়ে দিতে পারি না, কি বলেন আপনারা?
ওরা বলেছে, আমাদের কাছে ভিডিও আছে,
জোর করে মানে?
ভিডিও আমাদের কাছে আছে, আপনাদের কাছে আছে ওদেরটা, আর আমাদের কাছে অরিজিনালটা ভিডিওটা আছে, যেখানে প্রথমই যে ইকরা
মানে ওরা যে স্টেটমেন্ট দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি আছে একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা আমি বলি, আমাদের কাছে যে ভিডিওটা আছে সেটা কিন্তু সে ছাড়তে না করছিল, বাবা আমার মানিজ্য যাবে, আমার ফ্যামিলি দেখলে সমস্যা, হ্যান ত্যান। তাহলে পরের দিন আইসা আমরা কিন্তু
হ্যাঁ,
ওরাই কিন্তু পাবলিশ করছে।
পাবলিশ করি নাই, তারা আইসা ইন্টারভিউ দিল, তারা পুরো পুরো ফ্যামিলি নেমে গেল মিডিয়ায়।
না,
বুঝলাম না ভাই।
তার মানে এখন কি ভিডিওটা পাবলিশ করা যায়?
এখন চায়, অবশ্যই চায়।
হ্যাঁ, আচ্ছা, কাবিন কত দিয়েছিলেন বিয়েতে?
5 লক্ষ টাকা
কত লাখ টাকা তাকে উসুল দিয়েছিলেন?
উসুল দিয়েছিলাম, 2 লক্ষ টাকা প্রমাণ আছে।
প্রমাণ আছে? আচ্ছা, 5 লাখ। এখন বাকি টাকা কি দিবেন নাকি আর দিবেন না, যেহেতু ভালোবাসার মানুষ?
কেন বাকি টাকা দিব অবশ্যই।
এক মিনিট বলি আমি, ওরা তো বিয়েটা মাইরেই নেয় নাই, বলে যে বিয়েই হয় নাই।
মাইনে ওইখানে আমার মেয়েকে শপিং করে দিছে প্রায় 7-8 হাজার টাকার। সেই শপিংগুলা সে আবার নিজে হাত দিয়েই নিয়ে আসছে। মানে আমি যে শপিংগুলো করে দিছি সেইগুলো সে নিজেই ব্যাগের মধ্যে করে নিয়ে চলে গেছে।
আরেকটা কথা বলি, ইকরার মাকে যখন আমি ফোন দিছি যে আপনার মেয়েকে নিয়ে যান, ইকরার মা আইতে চায় না, বলে যে কেন কিছু হইছে, মানে মনে মনে চায় থাকুক ওই জায়গায়।
কেন? মানে জামাই ভালো আছে, জামাই লোক একটু সংসার হোক।
বাস্তব কথা, আমি একবার না, আমার কল আছে, আমি 10 বার ফোন দিছি, আপনি আসেন না কেন, আসেন না কেন, আসেন না। কয় কি কোনো ঝামেলা হইছে? দেখেন একা চলে আসছে ও আর একটা ছোট্ট মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি অমন হইতো, মানে আমাদের প্রতি যদি ওর প্রতি ক্ষোভ থাকতো, জিদ থাকতো, রাগ থাকতো, তাহলে কি গ্রুপ নিয়ে আসতো না?
তাদের পরিকল্পনা ছিল অন্যটা।
একা একা আসে?
অবশ্যই।
মানে জামাইয়ের কাছে শাশুড়ি আইছে, ডর কিসের?
যাই হোক দর্শক, সত্য মিথ্যা জানি না, তবে এতটুকু বলতে চাই,
আজকেও হচ্ছে আপনার স্যামস ভাই 2টা গানের মিউজিক ভিডিও করে আসলাম।
ভাইরাল হয়ে মেয়েরা অনেকেই তাদের ভালোবাসার টানে ছুটে যাচ্ছে অনেকের কাছে, আর এটাকেই অনেককে পুঁজি করে হয়তো আরও ভাইরাল হতে যাচ্ছে। যাই হোক, আমরা এটা
আপনি ঠিক তাদেরকেই যাদের ইন্টারভিউ রিসেন্টলি যে ভাইরাল হয়েছে আমার নামে বদনাম করে, আমার নামে বদনাম না করলে তো ওই যে ট্রেন্ডিং বোঝেন নাই, ওই যে
আচ্ছা আচ্ছা, তাদেরকে আচ্ছা লাস্ট আপনার একটা শাকিব খানের মতো ডায়লগ দিয়ে ইকরাকে কি বলবেন একটু বলে দেন।
এইটা কি করলা জান? ভালোবাসার তো কোনো সীমা নাই। ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চান্দবি চলে যাবো, মাগার শেষ হইব না। আমি কিন্তু বুঝা গেছি তুমি আবার 2-3 দিন পর আয়া পড়বা।
মিশা, আপনি কিছু বলেন ইকরাকে।